R S S প্রধান মোহন ভাগবতের স্বাধীনতা দিবস নিয়ে কড়া মন্তব্য ঘিরে দেশজুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। জাতীয় কংগ্রেস এই মন্তব্যকে নক্কারজনক ও দেশদ্রোহিতার সামিল বলে আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে। ভাগবত বলেছেন, রাম মন্দির নির্মাণই ভারতের প্রকৃত স্বাধীনতা দিবস এনেছে। কংগ্রেসের দাবি, এই মন্তব্য পনেরোই আগস্টের ঐতিহাসিক গুরুত্ব এবং স্বাধীনতা সংগ্রামীদের চরম অপমান করেছে। এআইসিসি এবং পিসিসির নির্দেশ আজ দুপুর বারোটায় ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে একটি পথসভা হয়। সেখানে আরএসএস প্রধানের মন্তব্যের বিরুদ্ধে ধিক্কার জানানো হয়। একই সঙ্গে প্রদেশ কংগ্রেসের কর্মসূচি অনুযায়ী সাঁইথিয়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে মাঠ পলসা বাসস্ট্যান্ডে বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সাঁইথিয়া ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কালাম শেখ সহ অন্যান্য নেতৃত্ব। বক্তৃতায় তারা এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে জনমত গড়ে তোলার আহ্বান জানান। আরএসএস প্রধানের মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে নজর রাখুন নিউজ প্রাইম টাইমসে। Bureau report, News Prime Times.
এক নম্বর ব্লক কংগ্রেসের নেতৃত্বে আমরা গদাধরপুর বাজারে আমরা যে Mohan Bhagwat RSS প্রধান, তিনি যে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে কটু মন্তব্য করেছিলেন, তার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং ধিক্কার জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সভা আমরা এখানে শেষ করছি। এবং সকলকে যারা উপস্থিত হয়েছেন, যে বন্ধু ভাই এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের সমর্থক যে সমস্ত মানুষ আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। আজকে এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের ময়ূরেশ্বর এক নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি পার্বতী কুমার চৌধুরী, জেলা কংগ্রেসের সদস্য শান্তিরাম মাল, ধীরেন দলুই এবং অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ময়ূরেশ্বর এক নম্বর ব্লক কংগ্রেস জিন্দাবাদ।